ও ভাইস্তা শুনে যাও। কি ভাইস্তা এত আনন্দ, এত খুশি খুশি কিসের?
কাকা জানো আজকে না প্রথম ধরলাম,
কি ধরলি ভাইস্তা?
খুব আরাম পেলাম কাকা।
ফালতু কথা একদম কবি না।
তাই নাকি ভাইস্তা? হয় হয় হয়, এই বয়সটা এইরকমটাই হয়।
আর একটু টিপলাম, খুব নরম লাগলো।
থাক ভাইস্তা, বুঝছি, আর বলতে লাগবে না।
আর একটু চুষলাম, খুব অস্থির লাগলো।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
থাক ভাইস্তা, তোর কথা শুনে আমার গাটা খুব অস্থির লাগতেছে।
দূর কাকা, এই বয়সে তোমার এইরকম মনোভাব। এটা ছিল বছরের প্রথম পাকা আম।
ও কি খেলাম মাইরি।
ও তুই আমের কথা বলতেছিস, আমি তো ভাবলাম।
তুমি যেটা ভাবছো সেটাও এক বড় ধরনের পাকা আম।